বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ট্রাভেল উইথ শাহিন পেজ থেকে, ইউটিউব চ্যানেল থেকে, হযরত শাহজালাল বিমানবন্দর তৃতীয় টার্মিনালের যে কাজ চলছে তার নির্মাণ কাজের অগ্রগতি। সাত পাশে ওইটা দেখতে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এদিকে হচ্ছে বিমানবন্দরে ঢোকা এবং বাহির হওয়ার রাস্তা, এলিভেটেড রাস্তা নির্মাণ করা হচ্ছে। সামনে উচ্চ ভবনগুলো দেখছেন, একটা হচ্ছে হোটেল মেরিডিয়ান থ্রি স্টার। এদিকে রাস্তার কাজ চলছে। এদিকে দেখতে পাচ্ছেন তৃতীয় টার্মিনালের কাজ চলছে। সামনে যে ক্রেনটা দেখতে পাচ্ছেন এই ক্রেনটি হচ্ছে পাঁচশো টন, এটি বুম ডাউন দিয়ে হয়তো কাজ করছে। এদিকে গ্লাসের কাজ অনেকটা এগিয়ে গেছে, ছাদের কাজ। তারপরে উপরে আপনারা দেখতে পাচ্ছেন নামের যে ব্যানারের কাজ চলছে। তারপরে ছাদের কাজ সত্তর পার্সেন্ট মনে হয়ে গেছে, লেফট উইং রাইট উইং মিলাইয়া। এদিকে ছাদের কাজ চলছে পুরা দমে। এটা হচ্ছে একটি টাওয়ার ক্রেন, এটি আজকে খোলার কথা ছিল কিন্তু আজকে তাও কাজ করছে। ওই সাইডে দেখতে পাচ্ছেন তিনশো বিশ টন একটি ক্রেন, চায়না ক্রেন। তার ওই পাশে একটি আছে তিনশো পঞ্চাশ টন মাজেদা কোম্পানি।
এই আমার দেখেন না, আমার লজ্জা লাগে।
এই যে আমাদের এক ভাই কাজ করে, আমাদের সাথেই কাজ করে। লাইটিং এ শুধু লাইটগুলো দেখা যাচ্ছে আর কি, অতটা দেখা যায় না। পাঁচটা টাওয়ার ক্রেনের মধ্যে তিনটায় খুলে ফেলছে আর দুটো অবশিষ্ট আছে। এটাও হয়তো আগামীকালকে খুলে ফেলবে। আজকে খোলার কথা ছিল, আজকে তাও কাজ করছে।
এটা হচ্ছে যে টার্মিনালে ঢোকার যে রাস্তা বা প্ল্যাটফর্ম যাকে বলে হচ্ছে সেটা। এদিকেও আরো কাজ বাকি আছে, দুটেই কলম উঠবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা সামনে। তার ওই পাশে গাড়ি পার্কিং, ছোট ছোট এগুলি দেখা যাচ্ছে ঢালাই করা, ওটাই হচ্ছে মূলত গাড়ি পার্কিং। আর ওই পাশে হয়েছে ঢাকা ময়মনসিংহ রোড। এদিকে মাল অনেক এনে রাখা দিচ্ছে, তাস এই যে কলম এটি উঠাইবে, এই যে এটি সেটি দেখতে পাচ্ছেন আপনারা। অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা প্রেস করে দিবেন, একটা লাইক করে দিবেন। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে পাঁচশো টন ক্রেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।